আনাদার ভিডিওতে তোমাদের স্বাগত, এটা পার্ট টুতে তোমাদের স্বাগত। তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা এখানে এসেছি, কিন্তু এখানে এসে কীভাবে আনন্দ করেছি সেটা তোমাদের দেখানো হয়নি, বাট সেটা আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো। ফোনটা রেখে সবার কথা শোনা না তুমি। এখানে কিন্তু অনেক রাইড আছে, অনেক, ঠিক আছে, শুধু একটা না, প্রচুর রাইড আছে। তবে হ্যাঁ, একটু সাবধানে করতে হবে, আর কিছু না, খুব ভয় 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 করতে হবে। আর আমি তো একটু সাবধানে করছি, তবে আজকে আমার টেনশন সব থেকে বেশি এই কারণে যে আমার যারা এসছে তাদের তাদের জন্য বেশি টেনশন।
আর পায় ওটা।
প্রচুর বড় বড় রাইড আছে, প্রত্যেকটা রাইড আমরা করবো, কিন্তু আমাদের টিমের কাউকে দেখতেই পাচ্ছি না, কোনো ভাইকে। সবাই যে যেদিকে পেরে গেছে চলে গেছে। আচ্ছা, সব ওয়েবে গেছে, কিন্তু এখন তো ওয়েব চালু হবে না, বারোটা না বাজলে ওয়েব স্টার্ট হয় না। চলো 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 চলো, ভেতরে উপরে চলো, পড়ে যাবো, চলো। এ এসো সবাই, এসো সবাই এসো, চলো। ওইটা এইটাতে উঠবো, চলো এবার এইটাতে। চলো, কেন? চলো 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 চলো, একটু পরে।
উঠে ওটা
এই ফ্যানটা কার?
ও ভিডিও দিল, আমার জামাটা হারিয়ে গেল।
এইটা তো, এইটা হ্যাঁ এটাতে, এই এটাতে একসাথে নামবো, এসো একসাথে নামবো, একসাথে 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 একসাথে, দাঁড়াও দাঁড়াও, একসাথে, আরো আসুক সবাই আসুক। এই রেহান, হ্যাঁ রেডি, এসো এসো এসো। বিশাল বিশাল ভালো এটা, বিশাল।
আমাদের পেছনে ছিল, আমাদের পেছনে ছিল।
শেষ হয়ে গেছে। ডান ডান দিকে, ডান দিকে চলো, ডান দিকে, ডান দিকে। বড় রাইডটা, বড় রাইডটা, এই রাইডটা না, এই রাইডটা না, চলো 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 চলো। আমরা এতক্ষণ ওয়েব পুলে ছিলাম, আর ওয়েব পুল কিন্তু টাইমিংও হয়, মানে বারোটা থেকে সাড়ে বারোটা আধ ঘন্টা, আবার সাড়ে সাড়ে বারোটা থেকে অন্য একটা রাইড, এইরকম করে রাইড হয়। তবে আমার মনে হয় যেন, আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি সবাইকে এটাই রেকমেন্ডেশন দেবো যে জলের বোতল তোমরা কিন্তু একদম মানে দুটো তিনটে পারলে জলের বোতল সঙ্গে করে নিয়ে আসবে, কেননা এখানে কিন্তু জলের দাম প্রচুর, পাগুলো জ্বলে যাচ্ছে। এই রাইডটা এখন চালু হবে না, এটা সাড়ে বারোটা থেকে চালু হবে। হ্যাঁ, কটা বাজছে এখন দেখে নি, দেখা দেখো।
এগুলো করবো, মজা হবে।
এগুলো তো অনেক মজা আছে, এই বড় বিগ রাইডগুলো তো এটাই বিগ রাইড। কেমন কেমন বিজয়, কেমন লাগছে? হ্যাঁ, জীবনে ফার্স্ট টাইম এটাই তো, এটা রাইড।
আমারও ফার্স্ট টাইম এটাই।
হ্যাঁ হ্যাঁ, এখানকার সব থেকে বিগ রাইড যেটা, সেই বিগ রাইডে যাওয়ার জন্য আমরা উপরে উঠছি। এ রাজদীপ, রাজদীপ চাবি নিয়ে উপরে চলে এসো। তো আমরা এখন উপরে যাচ্ছি, এই বিগ রাইডটা নেওয়ার জন্য কিন্তু আমরা বেশি এক্সাইটেড আছি। চলো,
তো গাইস আমরা এখন যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
হ্যালো গাইস, আমরা উঠছি উপরে। ওই দিকে দেখো, ওই দিকে দেখো। গাইস আমরা এখন বিগ রাইড যাচ্ছি।
বিগ রাইডে মজা নিতে যাচ্ছি, তাই তো?
Yes yes. এ বাপ্পা, বিগ রাইডে মজা এখন আমরা নেবো।
এ বাপ্পা এসো, বাপ্পার কি জল হয়েছে বলতো? ঢোকো ঢোকো ভেতরে ঢোকো। দাঁড়াও, রেডি? হ্যাঁ হয়েছে, হয়েছে।
এটা মজা, এটা
পয়সা শোধ। হ্যাঁ চলো, লাইন দেবো, আবার লাগে লাইন দেবো।
আবার
হুম হুম, চলো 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 চল, নিয়ে আসতে হবে।
ভাবে লাগে।
ওরা দুজন আসছে। হ্যাঁ, কেমন এনজয় হচ্ছে বলো, মন থেকে বলবে।
দারুণ দারুণ।
বিগ রাইড, এখানে তিনটে রাইড আছে, এদিকে একটা আছে, এদিকে একটা আছে, আর একটা বাঁদিকে ক্যাপসুল আছে, এই ক্যাপসুল। বাট আমরা ক্যাপসুলে যাবো না এখন। তো এই রাইডগুলোর মজা নেবো। এখানে বিট্টু আছে, এদিকে বিজয় আছে, ঠিক আছে। এটা এটা একটা রাইডের মজাটা আমরা নেবো। চলো চলো, হয়েছে হয়েছে, চলো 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 চলো। ভাই লেভেলের মস্ত কিন্তু এটা।
खतरनाक गाइस।
বিট্টু রিয়াকশন, বিট্টু রিয়াকশন দাও। এরপর আমাদের দুটো ভাই আসছে, তার জন্য ওয়েট করে যাচ্ছি। ঠিক আসছে জানো, রাজ আর সায়ন আসছে। ওর দুজন কই? কেমন কেমন কেমন? হ্যাঁ এই সায়ন কেমন?
এটা করলাম, এটা করলাম, আমি
চলো চলো আবার বেরিয়ে এসো। আবার দুটো থেকে হবে তো আবার হবে। ক্যাপসুল চালু হয়ে গেছে। বাপ্পা কই? এ কেমন লাগছিল বলো? এটা সব থেকে কোনটা ভালো, সব থেকে কোন রাইডটা ভালো লাগলো? এই রাইডটা, গোটা পার্কটাই ভালো।
এই গোটা পার্কটাই ভালো,
তাহলে তোমাকে পরবার থেকে নিয়ে আসবো না, সব ভালো লাগলে অসুবিধা আছে।
সলিড ভাই।
হ্যাঁ
তাহলে লোক কেউ করতে দেবে না, এই করবে।
কিন্তু এরপরে বন্ধ হয়ে গেছে, আর মনে হয় হবে না। হবে আবার দুটোই, দুটো হবে। চলো আবার অন্য রাইডগুলো নিয়ে গা মজা। আর হবে এদিকে এসো, বিট্টু এদিকে, এদিকে এসো, এদিকে এসো, জল দেখছে দেখ।
गंजी खोलो, उतना बड़ा सबको मतलब नहीं, गंजी खोलो इधर आओ।
गंजी रखो, मार दे देंगे।
क्या रखेगा? हाँ? गंजी लेके चल, गंजी रखेगा तुम्हारा गंजी?
गंजी
तुम्हारा गंजी हम रखेंगे।
এখানে কিন্তু সবাইকে নাইন হলে কস্টিউম পরে আসতে হবে, নাহলে কিন্তু ভেতরে এন্ট্রি করতে দেবে না, মানে স্লাইডগুলো রাইডের মজাগুলো নিতে দেবে না। তো সবসময় এই ধরনের গেঞ্জি পরে আসবে। আর আমি আমি এই ভিডিওটাতে স্যামসাংকে স্পন্সর করছি, স্যামসাং। রাহুল দা তুমি কিন্তু আমাকে পেমেন্ট করে দেবে, ঠিক আছে? আমি কিন্তু স্যামসাংয়ের টি শার্ট পরে এসেছি। এটা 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 এটা
আছে।
বসো বসো বসো,
তুমি আগে ধরবো।
আমার পিছনে পিছনে, আমার পিছনে এসো। হয়েছে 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 হয়েছে। এবার মুশকিল। কোনটাতে যাবে? এটাতে?
এদিকে মজা আছে, চলো চলো চলো। গান তো হয়েছে, নাচ তো গানই তো হয়নি। ওরে বাপরে কি গরম!
বাপরে, তুমি কোনটা চাপবে?
চলো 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 চলো,
আমার সঙ্গে এটা কে চাপবে?
যদি খোলা থাকে আরেকবার এসে যাবো, এসো, খোলা আছে আরেকবার। চলো চলো, ওই রাইডটা করবো তিনজন মিলে। চলো এই তুমি দাঁড়িয়ে যাও, তুমি আগে দাঁড়িয়ে যাও, তুমি আগে দাঁড়িয়ে যাও, তিনজনে মিলে। চলো রেডি করো, রেডি। বলো কেমন মস্তি হচ্ছে? হ্যালো, সবাই খুশি তো? না
আমি আমি পাঁচ গেছি।
আমি নাকি? হ্যাঁ এসো এসো এসো।
হ্যাঁ এবার বলো।
এ সবাই হ্যাপি তো? বাস এইটুকুই, আবার কি আর কিছু না। চলো নেক্সট রাইড আবার যাবো। বাট এখন বাজে ঘড়িতে তিনটে, এখনো আমাদের সবাই জলই রয়েছে। তবে আমার আর ভালো লাগছে না, ঠান্ডা লাগছে, লেগে গেছে আমাকে। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বাট খাবারের দাম একটু বেশি। তবে যদিও আমরা এখন খাওয়া দাওয়া করিনি, তবে করবো। এখনও ছেলেগুলো ওখানেই রয়েছে, সামনেই খাবারের ব্যবস্থা রয়েছে। তোমাদের এই জায়গাটা একবার দেখিয়ে দিই, এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে দেখতে লাগছে। আর যারা যারা আসবে অবশ্যই কিন্তু সানগ্লাস নিয়ে এসো, প্রচণ্ড রোদ এখন গরম, তবে সানগ্লাস পরে জলে নামা যাবে না, কারণ জলে নামলেই সানগ্লাস ভেঙে যাচ্ছে। এই জায়গাটা এখন একটু ফাঁকা রয়েছে, এখানে এখন জল পড়েনি। তো আমি তোমাদের এই জায়গাটা দেখাবো।
মোটামুটি অনেকগুলো রাইড আছে, প্রায় সাতটা আটটা রাইড আছে, বিভিন্ন রকম রাইড আছে। তো অনেকজন আসতে পারেনি, তাদেরকে আমিও খুব মিস করছি, আর হয়তো তারাও এই জায়গাটাকে মিস করবে। তো আমি চেয়েছিলাম যে সবাই আসুক, আমরা সবাই মিলে আনন্দ করবো। আর এই এইরকম এটা আজকে না, এরকম ভবিষ্যতে আবার আমরা আবার যাবো। তো যারা যারা আমাদের সাথে আসতে চাও কমেন্ট করো। আর সত্যি বলতে আমি এসব জায়গা যেতে খুব ভালোবাসি আর সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, এটাই সব থেকে বড় আমার জন্য একটা বেশ প্লাস পয়েন্ট। তো এই জায়গাটা দেখো পাথরে তৈরি করে দিয়েছে, দিয়ে ওপর থেকে ঝর্ণার মতো জল পড়বে। সো এই জায়গাটা হচ্ছে খাবারের জায়গা, এখানে চল্লিশ টাকায় এগ রোল থেকে শুরু করে বিভিন্ন রকম খাবার পাওয়া যাবে। ওই জায়গাটা হচ্ছে বসার জায়গা, ওই দিকটা বসে আরাম করে খাবে। আর এই জায়গাটা রয়েছে খাবারের, এখানে বড় করে কিউআর দেওয়া আছে, ওপেন রেস্টুরেন্ট। সো এই যে খাবারের মেনুগুলো একবার দেখিয়ে দিই তোমাদের। ভেজ থালি দুশো, ফিশ থালি, বিভিন্ন রকম থালি রয়েছে এখানে, মেনশন করা আছে এখানে, ঠিক আছে। আর ওই দিকটা ব্যাক গেট, মানে এইদিকে আমরা বেরিয়ে যাবো, মানে এইদিকে আমরা এসেছি, এই দিকটা করে এখানে একটা দোকান, এখানে জলের বোতল থেকে শুরু করে সব সব পাই। জলেই নামতে হবে, পাঁচশো টাকা টিকিট কেটে আমরা জলেও নামতে পারি, আবার জলে নাম নাম নাও নামতে পারি। এখানে পার্কে ঘোরাঘুরি করলাম, একটু গল্প করলাম, একটু সময় কাটালাম। তো সময় কাটানোর জন্য বটে, প্লাস এটাই। আর এখানে কিন্তু আসতে গেলে কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে নাইন ওয়াল যে হয়, মানে নাইন ওয়াল ফুটবল খেলার যে জার্সিগুলো হয়, সেই জার্সি পরে আসতে হয়, প্যান্টও সেম পরে আসতে হয়, নাহলে কিন্তু রাইডগুলো করতে দেয় না। সো এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অনেক অনেক আনন্দ করলাম, অনেক এনজয় করলাম আমরা। সো অনেক অনেক দেখলে তোমরা ভিডিওতে। তো সকালে অনেক এখন টায়ার্ড হয়ে গেছে, কারণ সারাদিন আমরা এখানে ছিলাম। সো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তারপরে দেখা হচ্ছে। বলো ফুল এনজয়। আর হবে নাকি একবার? বি ফর জোর পেলাম না, B for B for B for. এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplab.